প্রাইস থাকবে 100 টাকায় ইউনিটিকা কাপড়, এটাও 200 টাকা সেট।
প্রাইস থাকবে সেম 180 টাকা করে। চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন অথবা যেটা যেটা জি এই যে একদম পিওর কটন 50 টাকা পিস, মাত্র 50 টাকা পিস, 6 ফিট, প্রাইস মাত্র 450, 350 টাকা।
এটা একটা, আচ্ছা 50 টাকা পিস, 450 টাকা।
জি, তো দুই রকমের গেঞ্জি কাপড়ের পেয়ে যাবেন
আচ্ছা 50 টাকা পিস, 180 টাকা।
থাকবে আর একদম আরামদায়ক কাপড়।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। আজকে নিউবর্ন বেবি থেকে শুরু করে আপনারা কিন্তু 2 বছর পর্যন্ত বাচ্চাদের A to Z collection পেয়ে যাবেন টুইঙ্কল শপ থেকে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর বেড দেখাবো। হচ্ছে বাচ্চাদের যত প্রকারের কসমেটিক্স বলেন, তারপর হচ্ছে ফিডার, তারপর হচ্ছে জুসার, যা যা লাগে সবই কিন্তু পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে প্রয়োজনীয় টুকিটাকি সব জিনিসই কিন্তু থাকবে আজকের ভিডিওতে। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, আজকে অনেক কালেকশন থাকবে। আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে,
এটা যারা আসতে চান অবশ্যই যে মুদি মার্কেট ফার্স্ট ফ্লোর, একদম দেখেন রাস্তার সাথে আমাদের দোকানটা, ঠিক আছে?
আচ্ছা
যারা না চিনবেন অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আর সারা দেশে আমাদের হোম ডেলিভারি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে মূলত A to Z যা পাওয়া যায়, নিউবর্ন বাচ্চা হলে বাচ্চা বা বাচ্চার মার সবারই সবকিছু পেয়ে যাবেন, 61টা আইটেম।
আচ্ছা, মানে টোটাল কয়েকটা হচ্ছে প্যাকেজ আছে, এটা হচ্ছে 61টা আইটেম নিয়ে।
জি জি। আর এগুলো হচ্ছে টুকটাক প্যাকেজ, অনেকে দেখা যায় যে একবারে মিলিয়ে প্যাকেজ নিতে চান, তারা এগুলো নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম, এটা 32 রকমের আইটেম, এটা হচ্ছে 19 রকমের আইটেম, এটা দেখেন 27 রকমের আইটেম।
জি হ্যাঁ জি, সব কিছুই মিলানো আছে, তো বিভিন্ন প্যাকেজও চাইলে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
তো আজকে মূলত দেখাবো বাচ্চাদের যা যা প্রয়োজন সব কিছুই। এই যে দেখেন, প্রথমে পাচ্ছেন আপনার, প্রথমে দেখাবো হচ্ছে খুব সুন্দর, এই যে দেখেন যেহেতু গরম পড়ছে, গরমের জন্য একদম আরামদায়ক পিওর কটন কাপড়।
আচ্ছা, হুম হুম,
দেখেন কত সুন্দর ফতুয়া সেটও পেয়ে যাবেন।
পিওর কটন, ওকে।
এই যে দেখেন টু পিসের সেট, জামা এবং প্যান্ট সহকারে টু পিসের সেট মাত্র 180 টাকা করে।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে কত?
জি, এই যে দেখেন একদম পিওর রংকশ গ্যারান্টি কটনের।
180 টাকা করে। কটন, এগুলো কিন্তু ইউনিটিকা ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ইউনিটিকা, এছাড়া কিন্তু আপনার লিলেন দুই রকমই পেয়ে যাবেন।
এটা আবার লিলেন, এগুলো একদম বেবিদের কালেকশন।
এছাড়া কিন্তু শার্ট ডিজাইনও পেয়ে যাবেন। এই যে সব বেবিদের 0 থেকে 1 বছরের বাচ্চার পেয়ে যাবেন।
ওকে, 0 থেকে 1 বছর, প্রাইস থাকবে 180 করে।
প্রাইস থাকবে সেম 180 টাকা করে।
এটা 0 থেকে 6 মাস।
এই যে হ্যাঁ, 6 মাস 1 বছর পর্যন্ত পেয়ে যাবেন।
ওকে,
অনেক ডিজাইন আছে, দেখেন সব তো আর খুলতে পারবো না, কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
অনেক ডিজাইন আসছে, ঠিক আছে? ওকে,
যেহেতু আপনার সামারের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন।
এই যে দেখেন অনেকগুলো প্রিন্ট কালার আসছে।
এই যে অনেক ডিজাইন। এছাড়া কিন্তু মেয়ে বাচ্চা দেখেন কত কিউট কিউট ডিজাইন আছে।
এটা হচ্ছে মেয়ে বাবুদের।
এই যে দেখেন, এগুলোর প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে সেট, প্যান্ট সহকারে।
ওয়াও, এটা ইউনিটিকা থাকবে 200 টাকা।
খুবই সুন্দর, প্রত্যেকটার কালার আছে।
আচ্ছা, এগুলো প্যান্ট সহ 200 টাকায় ইউনিটিকা কাপড়।
চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন অথবা যেটা যেটা পছন্দ হয় ছবি দিয়ে দিতে পারবেন।
ছবি, ওকে
আর হিউজ পরিমাণ ডিজাইন, সবই মাশাআল্লাহ সুন্দর, যার যেটা মন চায় নিতে পারবেন।
ওকে, নিতে পারবেন।
যারা পাইকারি নেবেন, বেশি নেবেন, চাইলে বলে দিলে আপনার ছবি পাঠিয়ে দেওয়া যাবে।
হুম হুম,
এই দেখেন, এগুলো পাচ্ছেন মাত্র 200 টাকা সেট।
এটাও 200 টাকা সেট।
জি, এই যে
এটা একটা কালার, খুব সুন্দর কালারগুলো, অনেক ডিজাইন আছে।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন, অনেক ডিজাইন আছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম এই যে দেখেন সফট হাফ প্যান্ট পেয়ে যাবেন।
ওকে, সফট হাফ প্যান্ট আছে।
এই যে, তো এগুলোর প্রাইস থাকছে 200 টাকা।
ওকে, 200 টাকা, ছেলে বা মেয়ে।
এছাড়া কিন্তু ছেলে বা মেয়ে উভয় দুজনের জন্যই কিন্তু আপনারা গেঞ্জি সেট নিয়ে নিতে পারেন।
আচ্ছা, গেঞ্জি সেট পেয়ে যাবেন।
এই যে দেখেন খুব সুন্দর গেঞ্জি সেট, একদম পিওর কটনের মধ্যে পাবেন, গেঞ্জি কটন, একদম থলথলে কাপড়ের মধ্যে, আরামদায়ক।
ওকে, এই যে গেঞ্জি কটন, প্রাইস কত এগুলোর?
এগুলোর প্রাইসও মাত্র 180 টাকা করে।
180। এটাও 0 থেকে 6 মাস।
হাফ হাতা, হ্যাঁ ম্যাগি হাতা দুই রকমই কিন্তু পেয়ে যাবেন, মাত্র 180 টাকা।
আচ্ছা, 180 টাকা অনলি।
এই যে দেখেন অনেক ডিজাইন, সবগুলো ডিজাইনই আছে, তো দেখা দিলাম কয়েকটা।
ওকে, অনেক কালার আছে, ডিজাইন আছে। ওকে, আচ্ছা, যারা পরাতে মানে হিমশিম খেয়ে যান বাচ্চাদের, ঠিক আছে, আপনি এগুলো পরাতে পারবেন,
মাত্র 100। এছাড়া কিন্তু এই যে দেখেন এই গেঞ্জিটা পেয়ে যাবেন, এটা হচ্ছে এই যে, হ্যাঁ তাহলে এটা নিয়ে নিতে পারেন, একদম ইজি, জাস্ট এই দুই সাইড বেঁধে দিলে হবে।
বেঁধে দিবেন।
এটার মধ্যে তিনটা করে কালার আছে, প্রাইস থাকছে মাত্র 100 টাকা টু পিসের সেট।
প্রাইস কত? 100 টাকা টু পিস, প্যান্ট সহ আছে।
জি, আর হ্যাঁ প্যান্ট সহ। আর এগুলো হচ্ছে এই যে দেখেন, এগুলো হচ্ছে সিঙ্গেল গেঞ্জি, এই যে প্যান্ট পাবেন না, সিঙ্গেল গেঞ্জি, খুব সুন্দর, একদম নিউবর্ন বাচ্চার প্রাইস মাত্র 100 টাকা পিস।
বাচ্চাদের তো সবগুলো প্যান্ট আছে। সিঙ্গেল গেঞ্জি, এগুলো কিন্তু প্যান্ট পাবেন না, বাট খুব চমৎকার প্রিন্ট। প্রাইস কত এটার? 100 টাকা পিস।
জি, এগুলো আছে 180 টাকা সেট।
এগুলো 100 করে, 180 টাকা সেট।
এখন দেখাবো বাচ্চাদের এই যে রুমাল সেট, 10 পিসের 8 পিসের একটা রুমাল সেট মাত্র 150 টাকা করে পেয়ে যাচ্ছেন।
রুমাল সেট 150 টাকা করে।
মায়েদের জন্য নার্সিং বেল্ট পেয়ে যাচ্ছেন, এটা তো খুব প্রয়োজনীয় একটা জিনিস, এটা যারা হোক সবাই ইউজ করতে পারবে, স্পেশালি হচ্ছে আপনার মায়েদের জন্য।
ওকে, সবাই ইউজ করতে পারবেন। ওকে,
এটা কিন্তু যত হেলদি আপুরাই হোক ইজিলি ইউজ করতে পারবে। এই যে দেখেন একদম ইজি, এখানে কিন্তু এক্সট্রা বেল্ট দেওয়া আছে।
ইজিলি ইউজ করতে পারবেন।
এই যে যেটা প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
650 টাকা।
বাচ্চাদের হাত মোজা পা মোজা টুপি সেট পেয়ে যাবেন, এটা হচ্ছে থাইল্যান্ডের, মাত্র 250 টাকা করে। জি, হাত মোজা পা মোজা টুপি 5 পিসের সেট।
250 টাকা। আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের দেশি, মাত্র 150 টাকা করে। এই যে দেখেন, এটা হচ্ছে মিকি শু থাইল্যান্ডের, মাত্র 150 টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে মিকি শুজ, 150 টাকা।
তো এগুলো হচ্ছে মিকি শু সেট। এছাড়া কিন্তু আপনারা সিঙ্গেল রুমালও পেয়ে যাবেন, অনেকে সিঙ্গেল রুমাল নিতে চান, এগুলো হচ্ছে সিঙ্গেল রুমাল, এই যে মাত্র 60 টাকা 50 টাকা পিস, মাফ করবেন 50 টাকা পিস।
আচ্ছা, এটা সিঙ্গেল রুমাল। আচ্ছা আচ্ছা, 50 টাকা পিস। ওকে,
এরপরে থাকছে হচ্ছে আমাদের দেশি রেক্সিন পেয়ে যাবেন, ইউরিন ম্যাট, এটা কিন্তু একদম সেলাই করা যেটা, এই যে মাত্র 120 টাকা করে।
ইউরিন ম্যাট। আচ্ছা, এটা হচ্ছে দেশি, ওটা প্রাইস কত? এটা 120 টাকা।
জি হ্যাঁ, রেক্সিন কিন্তু অনেক কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি দেখালাম, আর এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটা হচ্ছে চায়নাটা, এটা হচ্ছে রাবার ক্লথ।
এটা 0 থেকে 6 মাস। এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি চায়নাটা। এটা তিনটা সাইজ।
জি, তিনটা সাইজ এই সেটে মূলত ইউজ হবে, তিনটা করে কালারও পাবেন, L XL double XL।
আচ্ছা, okay, L XL double XL, এটা হচ্ছে সব থেকে ছোট।
এই যে দেখেন সব থেকে ছোট এটা, তারপর হচ্ছে মিডিয়াম, তারপর হচ্ছে সবচেয়ে বড় এল এক্সেল আর হচ্ছে ডাবল এক্সেল, 250, 300, 350, তিনটা দামে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, 250, 300, 350, তিনটা রেট।
জি হ্যাঁ, তিনটা রেট পেয়ে যাবেন।
ওকে,
আর এটা হচ্ছে ফুল বেডের, ফুল বেডের কিন্তু তিনটা সাইজ আছে, তো এটা হচ্ছে রেগুলার সাইজ, একদম বেড বরাবর হবে।
এটা হচ্ছে ফুল বেড। এইটা কিন্তু একদম দেখেন, একদম রং ধনু।
এই যে দেখেন একদম বেড বরাবর হবে। এটা হচ্ছে 5 ফিট 6 ফিট, প্রাইস মাত্র 450।
প্রাইস
এর উপরে কিন্তু বড় যেগুলো আছে 650 এবং 750 পেয়ে যাবেন।
450 টাকা। আচ্ছা, অনেক প্রিন্ট আছে দেখেন।
হ্যাঁ, অনেক প্রিন্ট পেয়ে যাবেন, বললে আমরা প্রিন্ট দেখা দেবো।
ওকে
আর এটা হচ্ছে দেশির মধ্যে ওই সেম রেক্সিনের মধ্যে ছোট সাইজ, এটার প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে।
ওকে, 180 টাকা।
তো এরকম রেক্সিন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা আইসা নিতে চান অবশ্যই চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাড্রেসে চলে আসবেন।
যোগাযোগ করে নেবেন।
আর এটা হচ্ছে ক্যাপটল, বাচ্চাদের খুব সুন্দর এইভাবে মুড়িয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে পিঙ্ক কালারটা। ওকে,
এটা আমাদের দেশি একদম সফট কাপড়ের মধ্যে পাবেন, এটা অরিজিনালটা।
হুম হুম,
প্রাইস থাকবে মাত্র 180 টাকা।
ওকে, 180 টাকা।
জি, সেম এটা পাবেন হচ্ছে থাইল্যান্ডের, এই যে দেখেন গেঞ্জি কটন, হ্যাঁ এটা একদম আরামদায়ক, এটা প্রাইস থাকবে মাত্র 280 টাকা।
এটা হচ্ছে থাইল্যান্ডের। আচ্ছা, গেঞ্জি কটন। ওকে, 280।
দুই রকমের পেয়ে যাবেন, দুইটারে কিন্তু তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, তিনটা চারটা করে কালার আছে।
এই দেখেন কালার আছে অনেকগুলো।
ওকে,
জি, আর এগুলো হচ্ছে গোসলের তাল, যেটা হচ্ছে 22 বাই 34 ইঞ্চি।
এটা হচ্ছে গোসলের তাওয়াল 22 বাই 34।
এই যে হ্যাঁ, এটার প্রাইস থাকবে আপনার 220 টাকা আগের দামে।
প্রাইস কত?
এটার কিন্তু তিন চারটা করে কালার পাবেন।
220 টাকা। তিন চারটা করে কালার আছে।
আর এটার মধ্যে এটা হচ্ছে আপনার বড় সাইজ, এই যে 28-54, জি একদম বড়, মাত্র 350 টাকা।
এটা বড় সাইজ। এটার প্রাইস কত? হুম হুম, 350 টাকা।
দেখেন কত বড়, 350 টাকা। জি, তো দুই রকমের কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
এখন দেখাবো বাচ্চাদের কাঁথা, নকশি কাঁথা, যেটা রেগুলার সাইজ, এটা হচ্ছে আমাদের সবচেয়ে ভালো কোয়ালিটি আর একদম 100% রং কস গ্যারান্টি, প্রাইস মাত্র 110 টাকা।
হুম হুম, আচ্ছা, 110 টাকা।
এগুলা কিন্তু একদম রেগুলার 22 বাই 34 ইঞ্চি বড়টাই পাচ্ছেন।
হুম হুম। আচ্ছা,
অনেকে দেখা যায় যে মাপ না বলে ছোটোটা দিয়ে দেয়, কারণ মোবাইলে কিন্তু বোঝা যায় না। এই দেখেন, এটার সামনে আবার ছোটোটা রাখলে তখন বুঝতে পারবেন। এই যেগুলো আছে ছোটোখাটো, জি।
মানে সাইজ আছে আসলে। প্রাইস থাকবে।
তো প্রাইস থাকবে এগুলোর 110 টাকা করে। তো অনেক কালার এবং ডিজাইন আছে বললে আমরা দিয়ে দেবো।
আচ্ছা, অনেক কালার আছে।
বাচ্চাদের সেন্টু কেজি পাবেন মাত্র 50 টাকা পিস।
সেম টু গেঞ্জি 50 টাকা পিস,
গলার বিট পাবেন মাত্র 60 টাকা করে পিস।
60 টাকা পিস।
এই যে এরপর পাবেন কেয়ার কিট বক্স, যেটা হচ্ছে 10টা আইটেম একসাথে পেয়ে যাবেন, নিলে একদম রিজনেবল পড়ে যাবে।
ওকে। আচ্ছা,
প্রাইস মাত্র 450 টাকা, দুইটা করে কালার পেয়ে যাবেন।
450 টাকা। ওকে।
জি। এরপরে পাবেন হচ্ছে বাচ্চাদের ন্যাপি, এই যে pure cotton nappy মাত্র 15 টাকা পিস।
নেপি, এটা একদম 100% cotton nappy, 15 টাকা পিস।
এছাড়া পাবেন হচ্ছে এগুলো কয়েকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের কাপ্তান ন্যাপি, এই যে দেখেন 150 টাকা করে।
গেঞ্জি। আচ্ছা, প্রাইস 150-এ গেঞ্জি।
জি। এরপরে হবে হচ্ছে আপনার সেলাই করা ন্যাপি, এই নিমা সরি, এগুলো থাকবে মাত্র 40 টাকা পিস।
আচ্ছা, 40 টাকা পিস,
এরপর থাকবে এই একটা আমাদের দেশি ন্যাপি যেটা নিমা, মাত্র 25 টাকা পিস। এগুলোর অনেক কালার আছে, প্রিন্ট আছে, বললে দিয়ে দিব।
25 টাকা পিস। আচ্ছা,
আর এটা থাকবে হচ্ছে আলমসের দেশির মধ্যে একটু ভালো ইউনিটিকা কাপড়ের, মাত্র 50 টাকা পিস।
এটা হচ্ছে আলমসের দেশি, 50 টাকা পিস,
গেঞ্জি কাপড়ের পেয়ে যাবেন থাইল্যান্ডের মাত্র 90 টাকা পিস।
90 টাকা পিস,
আলমসের পেয়ে যাবেন আরেকটা ফ্রক নিমা মাত্র 90 টাকা পিস।
90 টাকা পিস।
এগুলো হচ্ছে নিমা। এছাড়া কিন্তু বাচ্চাদের টুকিটাকি অনেক কিছু আছে, সব হয়তো বা দেখাতে পারছি না, কয়েকটা জিনিস দেখাচ্ছি।
টুকিটাকি অনেক কিছু আছে। ওকে।
যেমন বা মায়েদের জন্য পাবেন বেস্ট পাম্প বিভিন্ন কোম্পানির, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
এছাড়া কিন্তু আপনারা ফিটার পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির, এই যে দেখেন এই ফিটার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কাচের, কাভার করা, পড়লেও ভাঙবে না, ঠিক আছে, যেহেতু কাভার করা আছে রাবারের।
আচ্ছা,
আর হচ্ছে ছোট সাইজ মাত্র 250 টাকা।
হুম হুম, 250,
পাবেন হচ্ছে কাচের, এছাড়া প্লাস্টিকের বিভিন্ন রকমের পেয়ে যাবেন। নেল ট্রিমার পাবেন মাত্র 450 টাকা।
450 টাকা।
ইউরিন অ্যালার্ম, যেটা বাচ্চাদের একদম প্রয়োজনীয়, অনেক সময় প্রস্রাব পায়খানা করলে আওয়াজ পাওয়া যায় না, এটার মধ্যে পানি দিবেন, মিউজিক করবে, সাথে সাথে আপনারা বাচ্চাদেরকে পরিষ্কার করে নিতে পারবেন।
হুম হুম
বাচ্চাদের খেলনা পেয়ে যাবেন, অনেক রকম খেলনা আছে। এই একটা থাকছে মেরিগো রাউন্ড মাত্র 180 টাকা,
হুম হুম, 180 টাকা।
180 টাকা করে।
ওকে।
তারপরে থাকছে হচ্ছে মায়েদের জন্য বেস্ট প্যাড পেয়ে যাচ্ছেন 6 পিসের সেট 450 টাকা।
হুম হুম,
গোসলের লোফা পেয়ে যাচ্ছেন 150। ফ্রুট নিপেল পেয়ে যাচ্ছেন তিনটা আলাদা ই দেওয়া 300 টাকা।
ওকে।
এছাড়া চামচ পিঠা কিন্তু কয়েক রকম আছে, এটা অরিজিনাল অ্যাপেল বিয়ারেরটা ফুল সিলিকনের, প্রাইস থাকছে মাত্র 450 টাকা, একদম ফুল সিলিকন অ্যাপেল বিয়ারের যেটা।
আচ্ছা
আর এছাড়া কিন্তু কম দামি আছে, 250 টাকা দামেরও আছে।
আচ্ছা
চামচ বাটি পাচ্ছেন মাত্র 200 টাকা করে।
আচ্ছা, এই যে
তারপরে পাচ্ছেন ফিটার ব্রাশ মাত্র 100 টাকা করে। এছাড়া কিন্তু বাচ্চাদের জুতা পেয়ে যাবেন, দেখেন জুতা কিন্তু অনেক রকম আছে এখানে, পেছনে পুরো কাউন্টারে।
এগুলো সবই বাচ্চাদের জুতো। ওকে, সেগুলো অনলি 100 টাকা করে।
এছাড়া কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন উপরে আছে।
মানে এই যে দেখেন উপর থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত।
বেডের অনেক কালেকশন আছে, যেমন এই একটা আছে খুবই সুন্দর, এটা কিন্তু অনেক হেলদি বেডটা, আর মশারিটা অনেক উঁচু থাকবে আর একদম আরামদায়ক কাপড়ের পিওর কটন, আমাদের দেশি, মাত্র 1050।
হুম হুম। আচ্ছা, হুম হুম, 1050।
নার্সিং পিলো পেয়ে যাবেন মায়েদের জন্য, ব্রেস্ট ফিডিং করার পিলো যেটা, এটা হচ্ছে এইভাবে এখানে একটা বেড দেওয়া থাকবে এক্সট্রা, আপনি চাইলে এই সাইড এই সাইড দুই সাইডে নিতে পারবেন।
হুম হুম।
আর এখানে চেন দেওয়া থাকবে, চাইলে খুলে ওয়াশও করতে পারবেন।
আচ্ছা,
আর কিন্তু অনেক কালার এবং প্রিন্ট পাবেন, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
এই একটা থাকবে থাই বেড, যেটা দুইটা করে আপনারা বেড পিলো দেওয়া থাকছে, দেখতে পাচ্ছেন একটা মাথার বালিশ দেওয়া আছে, আর এটা অনেক হেলদি, অনেক হেলদি, একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। জি, আর এটা থাকছে আমাদের দেশি নর্মাল, যেটা দেশির মধ্যে থাকছে মাত্র 550 টাকা, সেম মশারি সহ অ্যাটাচ করা।
1150 টাকা। আচ্ছা, 550 টাকা সেট। ওকে,
জি, অনেক আলাদা মশারি চান, আলাদা বেড মশারি যেখানে পেয়ে যাবেন। এর আগে একটা দেখাচ্ছে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে ভাইরাল কালেকশন।
মানে আপনারা যেভাবেই চাবেন সেইভাবেই পেয়ে যাবেন, ঠিক আছে?
জি, এটা ভাইরাল কালার একটা প্রোডাক্ট আমাদের, একদম আরামদায়ক পিওর সফট গেঞ্জি কটনের, ভিতরে সবগুলোরই ফাইবার দেওয়া। এই একটা থাকছে খুবই কোয়ালিটি সম্পন্ন, প্রাইস আলাদা নিলে মাত্র 850 টাকা।
850 টাকা।
আর এগুলো থাকছে হচ্ছে আপনার, এই যে দেখেন খুব সুন্দর এইভাবে নিতে পারবেন। আবার চাইলে এটাকে আলাদা করে বাচ্চাকে কোলে নিতে পারবেন। এটা হচ্ছে নৌকা বেড, এই যে ফিতা দিয়ে দড়ি দেওয়া, এইভাবে ছোট করে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে ছোট করে আপনারা বাচ্চারা চাইলে এভাবে কোলে নিয়ে নিতে পারবেন।
ওকে, এভাবে কোলেও নিতে পারবেন, ঠিক আছে?
এই যে প্রাইস থাকবে মাত্র 750 টাকা। মখমলের লাস্ট এই একটা বেড দিয়ে দেখিয়ে দিব, যেটা হচ্ছে সব থেকে ভাইরাল আমাদের বেড। এই যে দেখেন এইভাবে মশারি বেড একসাথে নিয়ে নিতে পারবেন।
ওকে,
সেটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এটা কিন্তু আলাদা বেড, আলাদা মশারি, আর এটা কিন্তু 100% ওয়াশেবল।
1300 টাকা। আলাদাভাবে ওয়াশ করে নিতে পারবেন।
এই যে দেখেন এটা 100% ওয়াশেবল, আবার আলাদাও এটা ইউজ করতে পারবেন,
ওকে,
এইভাবে আলাদা ইউজ করতে পারবেন। আবার চাইলে বেডটা যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়েও যেতে পারবেন। আর মশারিটাও একদম খুব সুন্দর এভাবে ফোল্ড করে ছোট করে নিতে পারবেন। এছাড়া কিন্তু অনেক রকমের মশারি আছে, বললে আমরা মশারি দিয়ে দিতে পারবো।
এছাড়াও কিন্তু ভাইদের বাচ্চাদের A to Z collection আপনারা পেয়ে যাবেন টুইঙ্কল শপে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আসতে চান এখানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।